গল্পের আসর চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা পড়ছিলাম হুমায়ুন আহমেদের লেখা হিমুর নীল জোছনা। আজ রয়েছে এর পঞ্চম পর্ব। নাজমুল হুদকে পুরনো জায়গায় এনে ওপেন করা হয়েছে। রবীন্দ্র সমস্যার পূর্ণ সমাধানের জন্য তাকে 7 দিন সময় বেঁধে দেওয়া হয়েছে। 7 দিন সমাধান না হলে তাকে খাগড়াছড়িও যেতে হবে। 13 তারিখ 7 দিন শেষ হবে। তবে খাগড়াছড়ি নিয়ে তিনি চিন্তিত না। তিনি সিদ্ধান্ত নিয়েছেন চাকরি ছেড়ে দেবেন। তার মধ্যে অভিনয়ের প্রবল আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে। তিনি আজই সুপার মার্কেট থেকে একটা বই কিনেছেন। বইয়ের নাম অভিনয় কলা। বইয়ে অভিনয় বিষয়ে অনেক টিপস দেওয়া আছে। চোখের এবং মুখের এক্সারসাইজ দেওয়া আছে। আয়নার সামনে এইসব এক্সারসাইজ তিনি নিয়মিত করছেন। গলার স্বর উন্নত করার জন্য হারমোনিয়াম কিনে সারেগামা পা পাধানিসা করছেন। আবৃত্তি ক্লাসে ভর্তি হয়ে বৃত্ত আবৃত্তি করছেন। রাতে তার ভালো ঘুম হচ্ছে না। অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখছেন। সব স্বপ্নই অভিনয় বিষয়ক এবং প্রতিটি স্বপ্নে মিস রিঙ্কি থাকছেন। শুধু থাকছেন তা না, তার স্ত্রী হিসেবে অভিনয় করছেন। গত রাতে স্বপ্নে তিনি এবং মিস রিঙ্কি একটা স্কুলের সামনে দাঁড়ানো, দুজনেই ভক্তদের অটোগ্রাফ দিচ্ছেন। স্কুলের সামনে দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে তাদের শিশুকন্যা স্কুলে। তারা শিশুকন্যাকে নিতে এসেছেন। স্বপ্নে শিশুকন্যার নাম জানা যায়নি। ওসি সাহেব তার খাস কামরায়। আজ তার মেজাজ ভয়ঙ্কর খারাপ। মেজাজ খারাপের প্রধান এবং একমাত্র কারণও মিস রিঙ্কি। পত্রিকায় তাকে নিয়ে একটা খবর বের হয়েছে। তিনি নাকি চিত্রজগতের সুপারহিরো গালিব খানের সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হয়েছেন। প্রতিবেদক দাবি করছেন তার কাছে কাবিননামার ফটোকপি আছে, প্রয়োজনে তিনি তা প্রকাশ করবেন। মিস রিঙ্কি এবং গালিব খানের ছবিও ছাপা হয়েছে। ছবিতে দুজন দুজনের দিকে প্রেমপূর্ণ নয়নে তাকিয়ে আছেন। ওসি সাহেবের ইচ্ছা করছে ভয়ঙ্কর কিছু করতে, যাতে এক কথায় তার নিজের চাকরি চলে যায়। খাকি পোশাক পরে বসে থাকতে আর ভালো লাগছে না। ভয়ঙ্কর কি করবেন তাও মাথায় আসছে না। আপাতত বল পয়েন্টের খোঁচায় গালিব খানের দুটো চোখ ফুটো করে দিয়েছেন। অন্ধ গালিব খানকে ভয়ঙ্কর দেখাচ্ছে। নাজমুল হুদের এমন মানসিক অবস্থায় থানায় ঢুকলো কঙ্কন ভাই। সে এসেছে সচেতন নাগরিক হিসেবে সামাদ মিয়া বিষয়ে তথ্য দিতে এবং হিমুকে নিয়ে একটা ডায়েরি করিয়ে রাখতে। ডায়েরিতে লেখা হবে হিমু তাকে জীবন নাশের হুমকি দিয়েছে। ওসি সাহেব, আমার নাম কঙ্কন। আমি বঙ্গবন্ধু গবেষণা কেন্দ্রের প্রধান পরিচালক। ভালো আছেন?
এই বলে কঙ্কন হ্যান্ডশেক করার জন্য হাত বাড়ালো। ওসি সাহেবও ও বলে ঝিম মেরে রইলেন, হ্যান্ডশেকের জন্য হাত বাড়ালেন না। কঙ্কনের মাথা ঝিমঝিম করছে, সে হাত বাড়িয়ে আছে, ওসি সাহেব হাত বাড়াচ্ছেন না। এ কি ভয়ঙ্কর অপমান! এত বড় অপমানের ভেতর দিয়ে তাকে একবার শুধু যেতে হয়েছিল। সে গিয়েছিল ধর্মমন্ত্রীর সঙ্গে দেখা করতে। তাকে 1 ঘন্টা বসিয়ে রাখার পর মন্ত্রী পিএস বলল দেখা হবে না। কঙ্কন বলল, আপনি কি ওনাকে আমার কার্ড দিয়েছেন? পিএস বলল, দিয়েছিলাম। মন্ত্রী মহোদয় বলেছেন দেখা হবে না। কঙ্কন সেই অপমানের শোধ ভালোভাবে নিয়েছিল। এক পয়সা দামের ওসি অপমানের শোধ সে কিভাবে নেবে তাই এখনো ভাবছে। কঙ্কন হাসি মুখে বলল, আপনি বোধহয় লক্ষ্য করেননি আমি হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়েছি। ওসি সাহেব আবারও বললেন, ও। এবারও তাকে হাত বাড়াতে দেখা গেল না। তিনি রিভলভিং চেয়ারে একটা চক্কর দিলেন। হাতের বল পয়েন্ট দিয়ে গালিব খানের নাম কেটে লিখলেন গাধা খান। কঙ্কন গভীর মুখে বসল। হাত গুটিয়ে নেওয়া ছাড়া তার আর কিছু করার নেই। ঘরে ওসি ছাড়া আর কেউ নেই বলে তার অপমান কারো চোখে পড়ল না। মানি ব্যক্তির মান আল্লাহ রক্ষা করেন, কথাটা ভুল না। আপনাকে আগে একবার বলেছি, মনে হয় মিস করেছেন। আমি বঙ্গবন্ধু গবেষণা কেন্দ্রের প্রধান পরিচালক। ওসি সাহেব খবরের কাগজ থেকে মুখ তুলে বললেন, তাহলে বলেন দেখি, বঙ্গবন্ধু পাঞ্জাবির নিচে গেঞ্জি পরতেন নাকি পরতেন না? ঝটপট জবাব চাই। হতভম্ব কঙ্কন বললেন, এটা আমাদের গবেষণার বিষয় না। ওসি সাহেব, আমার নাম কঙ্কন, নামটা আপনার পরিচিত থাকার কথা। আমি ছাত্রলীগের। কঙ্কন কথা শেষ করার আগেই নাজমুল হুদ আনন্দিত গলায় চেঁচিয়ে বললেন, পাইছি তোরে। কি বললেন? বললাম পাইছি তোরে। তুই সামাদের বাড়ি দখল করে গবেষণা কেন্দ্র খুলেছিস, ঠিক ধরেছি না? আজ তোকে পাকিস্তানি ডলা দেওয়া হবে। পাকিস্তানি ডলা কি জানোস? উপরের চামড়া থাকবে টাইট, ভেতরে হাড্ডি গুঁড়া, একেবারে ট্যালকম পাউডার। কঙ্কন বললেন, আপনি বোধহয় জানেন না, আমি 5 মিনিটের মধ্যে আপনাকে খাগড়াছড়িতে ট্রান্সফার করতে পারি। ট্রান্সফার কর, তার চেয়ে ভালো হয় চাকরি খেয়ে ফেল। বান্দরের বাচ্চা খান্দর, তুই একটা খান্দর। খান্দর কি জানোস? বান্দরের থাকে একটা লেজ আর খান্দরের থাকে দুইটা লেজ। তোর প্যান্টের ভেতর আছে দুইটা লেজ, পাছে হাত দিয়ে দেখ। কঙ্কন শান্ত গলায় বলল, আপনার টেলিফোন ব্যবহার করতে পারি? স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা কল করব। কোনো সমস্যা নেই, কল কর। আইজি স্যারকে কর, প্রধানমন্ত্রী পিএসকে কর, যত ইচ্ছা টেলিফোন করতে থাক। টেলিফোন করার আগে মাথাটা একটু সামনে এগিয়ে আন, তোর কান মলে দিব। কি বললেন? বললাম মাথাটা একটু সামনে আন, তোর কান মলে দিব। বান্দরের বাচ্চা খান্দুর, you are a mad person.
নাজমুল হুদ আনন্দিত ভঙ্গিতে মাথা নাড়লেন। বেল টিপে কনস্টেবলকে ডেকে বললেন, এই খান্দুরটাকে কানে ধরে হাজতে নিয়ে ঢুকাও। কঙ্কন কল্পনাও করেনি সত্যি সত্যি এই কাজ করা হবে। এক পয়সা দামের কনস্টেবল তাকে কানে ধরে হাজতে ঢুকাবে। হাজতের দেয়ালে হেলান দিয়ে সে দাঁড়িয়ে আছে। তার সঙ্গে মোবাইল ফোন নেই যে সে কারোর সঙ্গে যোগাযোগ করবে। তার গা ঝিমঝিম করছে। বারবার মনে হচ্ছে এসব কিছুই ঘটে নাই, সে দুঃস্বপ্ন দেখছে। ঘুম ভাঙলেই দেখবে সে সুমনার পাশেই শুয়ে আছে, তার পায়ের ওপর সুমনার গাব দাপা। ওসি সাহেব মিস রিঙ্কির খবর আরেকবার পড়লেন। তার মেজাজ আরো খানিকটা খারাপ হলো। তিনি গাধা খান নাম কেটে লিখলেন খান্দর খান। এতে তার মন খানিকটা শান্ত হলো। ক্ষয়ের অনুপ্রাসটা ভালো লাগছে। এই সময় থানায় ঢুকলো কেয়া খেয়ার বাবা আফতাব। সে ভয়ে ভয়ে বলল, স্যার, আমার মেয়ে দুটো সংবাদ নিতে এসেছি। ওদের নাম। ওসি সাহেব কথা শেষ না করতে দিলেন না। হুঙ্কার দিয়ে বললেন, হাজতে ঢুকে যাও, দেরি করবা না। 1 থেকে 3 পর্যন্ত গুনবো, এর মধ্যে হাজতে ঢুকতে হবে। 1, 2। আফতাব বলল, আপনি কি বললেন বুঝলাম না স্যার, কোথায় ঢুকে যাব? হাজতে ঢুকে যাবে, আর কোথায়? আফতাব ভীত গলায় বলল, আমার মেয়েরা কি আপনাকে উল্টাপাল্টা কিছু বলেছে? ওদের কথা বিশ্বাস করার কিছুই নেই। ওসি সাহেব বিকট গলায় চিৎকার দিলেন, ঘাও। আফতাব লাফ দিয়ে সরে গেল। বিকট ঘাও সে আশা করেনি। ওসি সাহেব সামাদের কাছে ঘাও শুনেছিলেন, তার মস্তিষ্ক ঘাও জমা করে রেখে দিয়েছিল, সময় বুঝে বের করেছে। আফতাব বিড়বিড় করে বলল, স্যার, আমি নিরপরাধ। ঘাও ঘাও। এবারে ঘাও প্রচণ্ড নিনাদে। সেকেন্ড অফিসার এবং দুজন কনস্টেবল ছুটে এলো। আফতাব বলল, জবেদা নিজে ফাঁসিতে ঝুলেছে, আমি নামাতে গিয়েছি। মেয়েরা এটা বুঝে নাই, তারা ভেবেছে আমি ফাঁসিতে ঝুলিয়েছি। জবেদাকে? কেয়া খেয়ার মা। সে ফাঁসিতে ঝুলল কেন? তার সমস্যা কি? জানি না স্যার কি সমস্যা। তোর কি সমস্যা? আফতাব চুপ করে আছে। তার কলিজা শুকিয়ে আসছে। 3 বছর আগের ঘটনা সবাই ভুলে বসে আছে। আজ হঠাৎ কি হয়ে গেল? ওসি সাহেব বললেন, পুলিশ ইনভেস্টিগেশন হয়নি? হয়েছিল, পুলিশ রিপোর্ট দিয়েছে আত্মহত্যা। পুলিশকে কত টাকা দিয়েছিলি? 3,24,000। ভিটামাটি সব গেছে। ম্যাজিস্ট্রেট খবর দিয়ে আনাচ্ছি, ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দি দিবি, যা ঘটেছে সব খুলে বলবি। স্যার, আমার ফাঁসি হয়ে যাবে, বাচ্চাগুলোকে কে দেখবে? আমি দেখব। সেকেন্ড অফিসার হ্যান্ডকাফ পরায় চেয়ারের সাথে আটকে দাও, ম্যাজিস্ট্রেটকে খবর দাও, বদমাসটা জবানবন্দি দিবে। দিবি না? জি স্যার দিব। যে ওসিকে ঘুষ দিয়েছিলি তার নাম কি? স্যার ওনার নাম গফুর, মুখে বসন্তের দাগ।
কঙ্কনকে হাজত থেকে বের করা হচ্ছে। সে বলল, খবর তাহলে হয়েছে, ওসি সাহেব নিশ্চয়ই পাতলা পায়খানা শুরু করেছেন, কাপড় চোপড় নষ্ট করে ফেলার কথা। হা হা হা। সেকেন্ড অফিসার বললেন, হা হা বন্ধ, তোকে ডলা দিতে নিয়ে যাচ্ছি, ফিমেল হাজত খালি, ওইখানে তোকে ডলা দেওয়া হবে, ওসি সাহেবের হুকুম। কঙ্কন হতভম্ব গলায় বলল, ওসি সাহেবের না হয় মাথা খারাপ, ভাই আপনার কি মাথা খারাপ? আমি ছাত্রলীগের বিশিষ্ট কর্মী, বঙ্গবন্ধু গবেষণা কেন্দ্রের পরিচালক। সেকেন্ড অফিসার গলা নামিয়ে বললেন, আমি ছাত্র জীবনে ছাত্রদল করেছি, আপনাকে পাকিস্তানি দলা আমি নিজে দেব। 15 মিনিট ডলার পর আপনি যদি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন তাহলে ডলা বন্ধ হবে, তা না হলে ডলা চলতেই থাকবে। তুলতুলে শরীর বানাইছেন, ডলা দিতেও আরাম হবে। কঙ্কনের মুখে স্কচ টেপ লাগানো হলো। কোনো রকম শব্দ করা তার উপায় রইল না। আফতাব ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দিয়েছে, সে স্ত্রী হত্যার দায় স্বীকার করেছে, ওসি সাহেবের ঘাও শব্দে তার জন্য কাল হয়েছে। কঙ্কনও ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দিয়েছে, তবে তার জন্য পাকিস্তানি কৌশলের প্রয়োজন পড়েছে। কঙ্কন বলেছে, আমি ছিনতাইয়ের উদ্দেশ্যে বের হয়েছিলাম, পুলিশ কি করে যেন টের পায়, দৌড়ে আমাকে ধরে ফেলে। আমার পকেটে যে পিস্তল পাওয়া গেছে ওটা আমার, বুক পকেটের খুরটা এক নাপিতের দোকান থেকে সংগ্রহ করেছি। প্রয়োজনে ব্যবহারের জন্য পিস্তল, খুর, চাপাতি, রামদা পুলিশের সংগ্রহে সবসময় থাকে। কঙ্কনের সঙ্গে তার স্ত্রী সুমনার টেলিফোনে কথাবার্তার মূল কাহিনীর জন্য জরুরি না, তারপরে উদ্ধৃতির লোভ সামলাতে পারছি না। পুরো টেলিফোনের কথাবার্তা ওসি সাহেবের সামনে হয় এবং কথাবার্তা রেকর্ড করা হয়। বিচার পর্ব শুরু হওয়ার পর স্বামী স্ত্রীর কথাবার্তা আলামত হিসেবে কোর্টে জমা দেওয়া হয়। কঙ্কন, হ্যালো সুমনা, সারাদিন কোনো খোঁজ নাই, মোবাইল হারায় ফেলেছ? তোমার তো উচিত ছিল আজ একটা মোবাইল কেনা। তুমি কোথায়? আমি ধানমন্ডি থানায়। থানায় কেন? কোনো সমস্যা? কথা বলছো না কেন? হ্যালো হ্যালো, আমি ধরা পড়েছি সুমনা। কি করেছো যে ধরা পড়েছ? কথা বলো না কেন? হ্যালো হ্যালো, ছিনতাই। ছিনতাই মানে? তুমি ছিনতাই করেছো? করার আগেই ধরা পড়েছি। এই পর্যায়ে সেকেন্ড অফিসার চাপা গলায় বললেন, আপনার পকেটে কি পাওয়া গেছে ভাবিকে কাইন্ডলি বলেন, না বললে আবার পাকিস্তান। হ্যালো হ্যালো, পুলিশ আমার পকেটে পিস্তল আর খুর পেয়েছে। পিস্তল? কার পিস্তল? আমার। হায় খোদা, তুমি কি বলো? সেকেন্ড অফিসার বললেন, ভাবিকে বলুন I love you, আজ Valentine's Day. Sumana, I love you. আজ ভ্যালেন্টাইন্স ডে জানার পর ওসি সাহেব খানিকটা বিমর্ষ হয়ে পড়লেন। কাকতালীয়ভাবে তখন তার কাছে একটা টেলিফোন এলো। নারী কণ্ঠ, হ্যালো ওসি, আপনি কে? কাকে চান?
ধমকাচ্ছেন কেন? পুলিশে চাকরি করেন বলে কেউ টেলিফোন করলে ধমক দিয়ে শুরু করবেন? সরি বলুন। আপনি কে? কি চান? আমি রিঙ্কি। আমি কিছু চাই না। মিস রিঙ্কি, ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই। একবার ক্ষমা চেয়েছেন যথেষ্ট, 100 বার ক্ষমা চাই বলতে হবে না। আপনি আমাকে টেলিফোন করবেন চিন্তাই করিনি। ম্যাডাম, আপনাকে অভিনন্দন জানাতে ভুলে গেছি। অভিনন্দন কেন? আমি কি করেছি? আপনার বিয়ের খবরটা কাগজে পড়লাম, হাওয়া থেকে পাওয়া, ছবিসহ নিউজ। আপনাকে সুন্দর দেখাচ্ছে। আপনি মনে হয় নিয়মিত কাগজ পড়েন না। নিয়মিত কাগজ পড়লে জানতেন যে মাসে একবার আমার বিয়ে হয়। ও মাই গড, বিয়ে করেননি? আমার বুক থেকে মনে হচ্ছে 2 মণ ওজনের গ্রানাইট পাথর নেমে গেছে। আমার বিয়ে হয়নি তাতে আপনার বুক থেকে পাথর নামলো কেন? না মানে আমি আপনার ভক্ত তো, ভক্তদের কাছে নায়িকার বিয়ে হওয়া দুঃসংবাদ। আমি কি বোঝাতে পেরেছি? জি পেরেছেন। আচ্ছা শুনুন, আমি খুবই অসুস্থ, জ্বর। একটু আগে থার্মোমিটার দিয়ে মেপেছি 102। আপনি কি আমাকে দেখতে আসবেন? এক্ষুনি আসছি, ঠিকানা বলুন। খালি হাতে আসবেন না, ফুল আনবেন। আজ ভ্যালেন্টাইন্স ডে। অবশ্যই ফুল আনবো, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আপনি আবার ভেবে বসবেন না যে আমি আপনার প্রেমে পড়েছি। আমি ভাবছি না, নায়িকারা নায়কদের প্রেমে পড়ে, খাকি পোশাক পরা পুলিশের প্রেমে পড়ে না, নিয়ম নাই। ওসি সাহেবের সঙ্গে 2000 টাকা ছিল। তিনি সেকেন্ড অফিসারের কাছ থেকে 3000 টাকা ধার করে 5000 টাকার গোলাপ কিনলেন। 5 টাকা করে গোলাপের পিস, 1000 গোলাপ পাওয়া গেল। যেদিন তার স্ত্রী রেহনুমা মারা যায় সেদিন ভোরবেলা তিনি তার স্ত্রীকে 1000 গোলাপ উপহার দিয়েছিলেন। জৈনিক মন্ত্রী টেলিফোন করেছেন। ওসি সাহেব থানায় নেই। টেলিফোন ধরলেন সেকেন্ড অফিসার। মন্ত্রী মহোদয় বললেন, আপনি কি অফিসার ইনচার্জ? জি স্যার, ওসি সাহেব অপারেশনে গেছেন, আমি সেকেন্ড অফিসার, আমার নাম আখলাখ। কঙ্কন নামে কেউ কি আপনাদের কাস্টাডিতে আছে? জি স্যার, তিনি আমাদের একজন বিশিষ্ট কর্মী, তাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হয়। অবশ্যই স্যার, আমি নিজে গাড়ি করে বাসায় পৌঁছে দেব। ধন্যবাদ। আপনার নামটা যেন কি? আখলাখ। আপনি ভালো অফিসার, আমি আপনার জন্য হাই লেভেলে সুপারিশ করব। Sir thank you. কঙ্কনকে কতক্ষণের জন্য মধ্যে রিলিজ করছেন? আপনার কাছে লিখিত অর্ডার পাওয়া মাত্র রিলিজ করে দেব। কঙ্কন ভাইজানের নিউজ পত্রিকা চলে গিয়েছে তো, এখন রিলিজ করলে পত্রিকাওয়ালারা আমাকে ধরবে। আপনার লিখিত অর্ডার পেলে বলতে পারবো মন্ত্রী লিখিত নির্দেশে সন্ত্রাসী ছেড়ে দিয়েছি। মন্ত্রী মহোদয় বললেন, হুম। আখলাখ বললেন, স্যার, আমার সামনে একজন সাংবাদিক বসে আছেন, কঙ্কন ভাইকে রিলিজ করতে বলেছেন তো, উনি আপনার সঙ্গে একটু কথা বলতে চান, ওনাকে টেলিফোনটা দেই।
মন্ত্রী মহোদয় সঙ্গে সঙ্গে লাইন কেটে দিলেন। আখলাকের সামনে কেউ নেই। মন্ত্রীদের সঙ্গে কথা বলার কৌশল সে শিখেছে ওসি নাজমুল হুদের কাছে। আখলাক হাজতের দিকে গেলেন, কঙ্কনকে বের করলেন। কঙ্কন বলল, মন্ত্রী টেলিফোন এসেছে। আখলাক বললেন, হুম। এখন বুঝবি কত ধানে কত চাল। আখলাক বললেন, আমার আগে তুই বুঝবি, তোকে নিয়ে গেছে ডলা দিতে। যতবার মন্ত্রী টেলিফোন আসবে ততবার ডলা খাবি। ভাই, আমি তো জবানবন্দি দিয়েছি, আপনি বলেছিলেন জবানবন্দি দিলে ডলা দিবেন না। ভাই, আপনার পায়ে ধরি, আমার স্ত্রীর সঙ্গে একটু যোগাযোগ করায় দেন। আমি তাকে বলবো যেন আর কোনো মন্ত্রীর সঙ্গে যোগাযোগ না করে। আপনাকে আমি ভাই ডাকলাম, ধর্মের ভাই। আখলাক কঙ্কনকে তার স্ত্রীর সঙ্গে যোগাযোগ করিয়ে দিল। সুমনা বলল, তুমি ভয় পেও না, আমি হাই লেভেলে যোগাযোগ করেছি, এখন যাচ্ছি প্রধানমন্ত্রীর অফিসে। কঙ্কন বলল, সব যোগাযোগ বন্ধ করো, তুমি কিসলুকে খুঁজে বের করো। যদি কেউ কিছু করতে পারে কিসলু পারবে, আর কেউ কিছু পারবে না। কিসলু সৎ কাজের সন্ধানে বের হয়েছে। চুনোপুটি সৎ কাজের বদলে রুই কাতলা টাইপ সৎ কাজ তার ভাগ্যে জুটেছে। ঝিনাইদহ থেকে এক ফ্যামিলি এসেছে ঢাকায়। বাস থেকে নামতে গিয়ে পরিবার প্রধান ট্রাকের ধাক্কায় ছিটকে পড়েছে। এখন মারা যায় তখন মারা যায় অবস্থা। কিসলু তাকে নিয়ে ছোটাছুটি করছে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ডাক্তার বলেছেন 6 ঘন্টা পার না হলে কিছু বলা যাবে না। কিসলু ঠিক করেছে 6 ঘন্টা সে হাসপাতালেই থাকবে, কখন কি দরকার হয়। আহত মানুষটির স্ত্রী কিসলুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আপনি আমার ছেলে। কিসলু বলল, মা, অস্থির হবেন না, এক মনে আল্লাহকে ডাকেন, আমার মন বলছে সব ঠিক হয়ে যাবে, আল্লাহ মেহেরবান। 6 ঘন্টা পার হওয়ার আগে ডাক্তার বললেন পেশেন্টের অবস্থা অনেক ইমপ্রুভ করেছে, পেশেন্ট আশঙ্কামুক্ত। কিসলুর এখনকার দায়িত্ব শেষ, সে পরের সৎ কাজের সন্ধানে নেমেছে। মেসের ঘরে হিমু শুয়ে আছে। শহর জুড়ে লোডশেডিং, আকাশে থালার মতো চাঁদ উঠায় শহর অন্ধকারে ডুবে যায়নি। জানালা দিয়ে হিমুর ঘরে জ্যোৎস্না ঢুকেছে। জ্যোৎস্নার কোনো রং থাকে না, শুধু সিনেমার জ্যোৎস্না হয় নীল। হিমুর কাছে আজ রাতে জ্যোৎস্না সিনেমার জ্যোৎস্নার মতো নীল লাগছে। জ্যোৎস্না রাতে বনে যাওয়ার নিয়ম। হিমু চোখ বন্ধ করে বলল, শহরটা অরণ্য হয়ে থাক। হিমু চোখ মেলল, হ্যাঁ, শহরটা অরণ্য হয়ে গেছে। এখন শহরের অলিতে গলিতে হাঁটা মানে গহীন বনের ভেতর দিয়ে চলাপথে হাঁটা। দরজার আড়াল থেকে কেউ একজন ক্ষীণ গলায় ডাকল, হিমু ভাই। হিমু বিছানায় উঠতে বসতে বসতে বলল, কে, সামাদ? জি হিমু ভাই। বাইরে কেন, ভেতরে আসো।
লজ্জায় ঘরে ঢুকতে পারছি না। সারাদিন এক পিস টোস্ট বিস্কুট আর এক কাপ চা ছাড়া কিছুই খাইনি। ভাত খাইতে মন যাইতেছে। চারটা ভাতের ব্যবস্থা করতে পারবেন? হিমু বলল, বুঝতে পারছি না। নীল জ্যোৎস্না রাতে হা করে জ্যোৎস্না খাওয়া নিয়ম, ভাত খাওয়া ঠিক না। তাহলে বাদ দেন, না খেয়ে আমার অভ্যাস আছে। বাদ দিলাম, চলো আজ জ্যোৎস্না খাবো। চলেন যাই, পুলিশের ভয়ে লুকায় ছাপায় থাকি, স্বাধীন চলাফেরা বন্ধ। আপনার সঙ্গে আজ হাঁটবো। হিমু বলল, জ্যোৎস্না রাতে পুলিশ কাউকে ধরে না, নিয়ম নাই। ভয়ঙ্কর কোনো সন্ত্রাসী দেখা পেলেও আজ রাতে পুলিশ তার দিকে তাকায় হাসবে। নীল জ্যোৎস্নার নিয়ম তাই। হিমু পথে নামল। তার হাঁটা দেখে মনে হচ্ছে তার বিশেষ কোনো গন্তব্য আছে, গন্তব্যহীন পথযাত্রা না। তারা দুজন প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়ালো। শহর এখনো অন্ধকারে ডুবে আছে। ন্যাশনাল গ্রিডে নিশ্চয়ই বড় ধরনের সমস্যা হয়েছে। সমস্যা যে হয়েছে তা আকাশের চাঁদ ধরতে পেরেছে, সে জোছনা বাড়িয়ে দিয়েছে। আরে হিমু ভাই না? কে, কিসলু? জি। সৎ কাজ চালিয়ে যাচ্ছ? এর উপরেই আছি। আজ সারাদিনে কি কি করেছি শুনেন। হাসপাতালে গিয়ে জিজ্ঞেস করলাম কারো এ নেগেটিভ ব্লাড লাগবে কিনা, ব্লাড দিলাম। তারপরে একজনের পাওয়া গেল রাস্তায় উষ্টা খেয়ে পড়ে চশমা ভেঙে ফেলেছে। চশমা ছাড়া কিছুই দেখে না, আন্ধা। তারে বাড়িতে নিয়ে গেলাম, সে আমারে ছাড়বে না, ভাত খাওয়াবে। তারপর কিসলু, সৎ কাজে বর্ণনা বন্ধ। আমি সামাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। তোমাদের বঙ্গবন্ধু গবেষণা কেন্দ্রে বাড়িটা সামাদের, তুমি তাকে বাড়ির দখল বুঝিয়ে দেবে। আজ রাতেই নিয়ে যাবে। এই একটা সৎ কাজে অনেক দূর আগাবে। অবশ্যই আমি ওনারে নিয়ে যাব। বাড়ি দখল যেন তার থাকে সে চেষ্টা নিব। হিমু ভাই, আমি অনেক দূর আগে এসেছি, এখন অনেক কিছু বুঝতে পারি। কিরকম? সামাদ ভাই সারাদিন কিছু খান নাই, ওনার ভাত খেতে ইচ্ছে করতেছে, এইটা পরিষ্কার বুঝতে পারতেছি। ঠিকই বুঝেছ, তুমি আরো অনেক দূর যাবে। চলো হাঁটতে বের হই। ওনার খাওয়ার ব্যবস্থা আগে করি। না। তারা তিনজন হাঁটতে হাঁটতে ধানমন্ডি লেকের পাড়ে চলে এলো। কিসলু বলল, জোছনা ফাইটটা পড়তেছে, ঠিক না হিমু ভাই? হুম। চলেন লেকের ধারে বসি। চলো। তারা তিনজন কাঁঠাল গাছের নিচে এসে বসলো। কাঁঠাল গাছে বড় বড় শিকড় বের হয়ে লেকের পানির দিকে নেমে গেছে। শিকড়ে বসার সুন্দর জায়গা তৈরি হয়েছে। প্রকৃতি নিজের হাতে বানানো বেঞ্চ। তিনজন চুপচাপ বসে আছে, কারোর মুখে কোনো কথা নাই। ঠান্ডা বাতাস দিচ্ছে, বাতাসে কাঁঠাল গাছের পাতায় শব্দ হচ্ছে। গাছে কাকের বাসা। হঠাৎ একসঙ্গে কয়েকটা কাক কা কা করে উঠল। এদের সঙ্গে আশেপাশের অনেক কাক যুক্ত হলো। চারদিকে কা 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 কা।
সামাদ ভীত গলায় বলল, হিমু ভাই, ঘটনা কি? হিমু বলল, প্রবল জোছনায় কাকদের মধ্যে বিভ্রম তৈরি হয়। তারা ভোর হয়েছে ভেবে ডাকাডাকি শুরু করে। প্রকৃতি যে শুধু মানুষের জন্য বিভ্রম তৈরি করে তা না, পশু পাখি সবার জন্যই তৈরি করে। কে যেন এগিয়ে আসছে তাদের দিকে। 22-23 বছরের একজন যুবক, তার হাতে একটা পুটলি। লেকের পানি ঘেঁষে সে এগোচ্ছে। পানিতে সুন্দর ছায়া, যেন দুজন মানুষ এগিয়ে আসছে। একজন আসছে পানির ভেতর দিয়ে। যুবক এসে তাদের সামনে দাঁড়ালো। শান্ত গলায় বলল, আপনারা এখানে কি করেন? হিমু বলল, জোছনা দেখি। আপনাদের মধ্যে হিমুকে? আমি। যুবক বলল, আপনারা কি রাতে খানা খেয়েছেন? হিমু বলল, না, আপনাদের জন্য খানা নিয়ে এসেছি। হিমু বলল, খাবার কে পাঠিয়েছে? যুবক জবাব না দিয়ে পুটলি খুলে প্লাস্টিকের বাক্স বের করলো। তিনটা বাক্স, বড় এক বোতল পানি, কাগজের প্লেট, প্লাস্টিকের চামচ। হিমু আবারও বলল, খাবার কে পাঠিয়েছে? যুবক বলল, খাবার গরম আছে, খেয়ে নেন। খাবার পাঠিয়েছেন রূপা আপা। উনি জানলা দিয়ে আপনাকে দেখছেন। আপনি ওনার বাড়ির সামনে দিয়ে এসে গাছের নিচে বসেছেন। হিমু বিড়বিড় করে বলল, আজ রজনীতে হয়েছে, সময় এসেছে বাসব দত্তা। কাকদের কাকা চিৎকারের কারণে হিমুর কথা বোঝা গেল না। নীল জ্যোৎস্নায় কাকদের হৃদয় অস্থিরতা, তারা তাদের অস্থিরতা ছড়িয়ে দিতে চাইছে। মানুষ যেমন ভালোবাসা ছড়িয়ে দেয়, ফুল ছড়িয়ে দেয় সৌরভ। আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা হিমুর নীল জোছনা। আজ ছিল এর শেষ পর্ব। আমরা প্রায় কিন্তু গল্প পড়ে থাকি। আপনাদের যদি আমাদের গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আগামী নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সাথে আবার সামনে হব। ভালো থাকবেন।